ক্লাসিক লেগ স্পিনের সাথে বাঁধ ভাঙা উদযাপন দেখতে চান? ইমরান তাহিরকে দেখুন। ক্রিকেটটা যদি হয় উপভোগের খেলা, তাহলে ইমরান তাহিরই শেষ কথা। প্রোটিয়া এই কিংবদন্তি জাতীয় দল ছেড়েছেন পাঁচ বছর আগে, বয়সটা পঁয়তাল্লিশ পেরিয়েছে। এরপরও প্রতিযোগিতামূলক ক্রিকেটে দিব্যি খেলে যাচ্ছেন। ইমরান তাহিরের উদযাপনই বলে দেয় এই খেলাটাকে তিনি কতটা আপন করে নিয়েছেন। উইকেট পেয়েই ভোঁদর শুরু করেন, ছুটে গিয়ে অনেকটা ক্রিস্টিয়ানো রোনালদো ট্রেডমার্ক সি উদযাপন করেন। সবকিছু করলেও খেলার জন্য ধর্মীয় রীতিনীতি মানায় আপোষ করেন না তিনি। রমজান মাসে রোজা রেখেই ক্রিকেট খেলেন। ক্রিকেটের জন্য বিশ্বের বিভিন্ন দেশে সফর করেছেন, তবে নিজের সংস্কৃতিকে ভুলে যাননি। তাহিরকে টি টোয়েন্টি ক্রিকেটের ফেরিওয়ালা বললেও ভুল হবে না। আইপিএল, পিএসএল, সিপিএল, বিপিএল সবখানেই তাকে দেখা যায়। স্বীকৃত টি টোয়েন্টিতে পাঁচশোর বেশি উইকেট নেওয়া বোলারদের মধ্যে তিনি একজন। দক্ষিণ আফ্রিকার হয়ে তার অবদান কম নয়। দক্ষিণ আফ্রিকার সোনালী প্রজন্মের অন্যতম ক্রিকেটার ছিলেন ইমরান তাহির। জাতীয় দলের তিন ফরম্যাটে মোট একশো পঁয়ষট্টি ম্যাচে প্রতিনিধিত্ব করেছেন। উইকেট পেয়েছেন প্রায় তিনশোটি। প্রথম প্রোটিয়া বোলার হিসেবে তিনি ওয়ানডেতে এক ম্যাচে সাত উইকেট শিকার করেছিলেন। এছাড়া দ্রুততম প্রোটিয়া বোলার হিসেবে ওয়ানডেতে একশো উইকেট শিকারীও তিনি। দক্ষিণ আফ্রিকানদের মধ্যে চতুর্থ বোলার হিসেবে ওয়ানডেতে হ্যাট্রিক করার কীর্তি রয়েছে তার। যে দেশের হয়ে এত এত কীর্তি গড়েছেন, সে দেশের হয়ে হয়তো কোনোদিন খেলার কথা চিন্তাও করেননি তিনি। কারণ তাহিরের জন্ম এবং বেড়ে ওঠা দুটোই পাকিস্তানে। তিনি পাকিস্তানের হয়ে বয়সভিত্তিক দলেও খেলেছেন, ছিলেন পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের সদস্য, কিন্তু পরবর্তীতে আর সেভাবে সুবিধা করতে পারেননি। পাকিস্তান জাতীয় দলে খেলতে না পারলেও বিধাতা তার জন্য ভিন্ন কিছুই লিখে রেখেছিলেন। উনিশশো আটাশি সালে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের হয়ে একটি সিরিজ খেলার জন্য দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন তাহির। সেখানেই তার বর্তমান স্ত্রী সুমাইয়ার সঙ্গে তার দেখা হয়, কিন্তু তখনও তারা কেউ কাউকে ভালোভাবে চিনতেন না। সুমাইয়া পেশায় একজন মডেল ছিলেন। দেখতে দেখতে তার প্রেমে পড়ে গিয়েছিলেন তাহির। ওই সিরিজ শেষ হওয়ার পরে দক্ষিণ আফ্রিকা থেকে পাকিস্তানে ফিরে এসেছিলেন তিনি, কিন্তু দেশে ফিরলেও তার মন পড়েছিল সুদূর দক্ষিণ আফ্রিকায় সুমাইয়ার কাছে। এরপর সময় পেলেই তিনি সুমাইয়ার সঙ্গে দেখা করার জন্য দক্ষিণ আফ্রিকা চলে যেতেন। এভাবেই তাদের পরিচয় হয়। এক পর্যায়ে সেটা প্রেমের সম্পর্কে গড়ায়। দুজনেই সিদ্ধান্ত নেন বিয়ে করবেন, কিন্তু তাদের নাগরিকত্ব ভিন্ন দেশের হওয়ার কারণে বিষয়টা এগোচ্ছিল না। অন্যদিকে ইমরান তাহির তখনও পাকিস্তান ক্রিকেট দলে জায়গা পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তবে শেষমেশ ভালোবাসার সামনে কোনো কিছুই বাধা হতে পারেনি। দু হাজার পাঁচ সালে তাহির পাকাপাকিভাবে পাকিস্তান ছাড়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। এরপর দু হাজার সাত সালে একটি শাহী ইভেন্টে তারা বিয়ে করে ফেলেন। দক্ষিণ আফ্রিকায় স্থায়ী হয়ে জীবিকার খোঁজের পাশাপাশি সে দেশের ঘরোয়া ক্রিকেটেও নাম লেখান তাহির। স্পিন জাদুতে ব্যাটারদের নাস্তানাবুদ করায় দ্রুতই সবার নজর কেড়ে নেন তিনি। জায়গা করে নেন দক্ষিণ আফ্রিকার দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ দলে। আন্তর্জাতিক ক্রিকেটে তাঁর পথ চলা শুরু হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ক্রিকেট দিয়ে। অভিষেক ম্যাচে দশ ওভার হাত ঘুরিয়ে একচল্লিশ রান খরচায় চার উইকেট শিকার করেন তাহির। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। দু হাজার এগারো সালে লাল বলের ক্রিকেটে অস্ট্রেলিয়ার বিপক্ষে অভিষেক হয় তার। বছর দুয়েক পর শ্রীলঙ্কার বিপক্ষে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটেও নাম লেখান। দেশের পাশাপাশি দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারের অসংখ্য ক্লাবে খেলেছেন তাহির। অর্থের সঙ্গে কুড়িয়েছেন সুনাম। সাধারণ আট দশজন ক্রিকেটারের থেকে তার জীবনটা অনেকটাই আলাদা। মাঝ বয়সে এসে আন্তর্জাতিক ক্রিকেটে পা ফেলা তাহির সবকিছুতেই উতরে গেছেন ধৈর্য আর একাগ্রতা দিয়ে। ক্রিকেটই যেন তার ধ্যান জ্ঞান, আর তাই ক্রিকেট বিশ্বে ইমরান তাহিরের আলাদা জনপ্রিয়তা আছে।